গোলরক্ষক স্বপ্নার একটু পানি প্রয়োজন, আপনারা একটু পানি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিওতে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শাকিল। আজকে আমি চলে যাইতেছি ভাইরাল গোলরক্ষক স্বপ্নার সাথে দেখা করার জন্য এবং কি তার খেলা দেখার জন্য। দীর্ঘ দুই থেকে তিন মিনিট জার্নি করার পর চলে আসলাম সেই মাঠে। আমরা দুই তিন মিনিট বলার কারণ হলো খেলাটা আমাদের বাড়ি থেকে তেমন দূরে না, খেলাটা আমার বাড়ির পাশেই হইতেছে, তার জন্য আর কি মাঠে আসতে দুই তিন মিনিট লাগছে। তো মাঠে আসার সাথে সাথেই দেখি মাঠের অবস্থা খুব খারাপ, কোনো পাশে জায়গা নাই, পুরো জায়গা দিয়ে ভর্তি হয়ে গেছে। না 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 বলতে আমার ভুল হয়ে গেছে, জায়গা দিয়ে ভর্তি হয় নাই আর কি, মানুষ দিয়ে পুরো ভর্তি হয়ে গেছে। কারণ আমার আসতে একটু দেরি হয়ে গেছে, দেখি যে চারপাশে কোনো আর জায়গা নাই। তো কিছুক্ষণের মধ্যে জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে, কারণ অল্প সময়ের মধ্যে খেলা শুরু হয়ে যাবে। আজকে এই খেলাতে শুধুমাত্র স্বপ্না যে আসছে তা কিন্তু না, আসছে ভাইরাল ঈশিতাও, এবং কি দুই তারকা এই খেলাতে অংশগ্রহণ করেছে, সেটাও আপনারা আমার ক্যামেরায় দেখতে পারবেন। তো জাতীয় সঙ্গীতের পর্ব শেষ করে মাঠে নেমে পড়েছে প্লেয়াররা, কারণ এখন কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হয়ে যাবে। আর এই ছোট্ট একটি মাঠটিতে এত পরিমাণে দর্শক হয়েছে যা বলার বাইরে। আমি আর কোনোদিনও এই পরিমাণে দর্শক দেখিনি এই মাঠটিতে। প্রচুর পরিমাণে খেলা হলেও কোনোদিনও এইরকম এত পরিমাণে দর্শক হয় না। ও আপনাদের তো বলাই হয়নি খেলাটা আসলে হইতেছে কোন মাঠে। খেলাটা হইতেছে Maria model high school and college মাঠ। তো এইসব বলতে বলতে দেখি খেলাটা শুরু হয়ে গেছে, ওই দিক তো আমার খেয়ালই নাই। দুইটা টিম এবং কি অনেক ভালো মানের খেলা উপহার দিতেছে, সেটা আমরা দেখতেই পাইতেছি। আরেকটা কথা তো আপনাদেরকে বলাই হয় নাই, স্বপ্না কিন্তু খেলতেছে দিনাজপুর টিমের হয়ে এবং কি ঈশিতা খেলতেছে নীলফামারী টিমের হয়ে।
জায়গা থেকে ঈশিতা দূরপাল্লার শট গ্রহণ করেন, আক্রমণ পরিচালনা করবার চেষ্টা আবার সুরভি, সুরভি উচ্চ মানের সুরভি থেকে কেড়ে নিয়েছেন ঈশিতা। এখন পর্যন্ত দিনাজপুর দলের পক্ষে ঈশিতা, ঈশিতা থেকে ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় মধ্যমাঠের সীমানা থেকে চমৎকার ডেলিভারি, মধ্যখান থেকে এখন পর্যন্ত রেখেছে নিয়ন্ত্রণ, চমৎকার ক্রস, আক্রমণ পরিচালনা করবার চেষ্টা পাপি, আক্রমণ পরিচালনা করবার চেষ্টা পাপি, ও পাপি।
ভাইরাল গোলরক্ষক স্বপ্না কিন্তু খেলা শুরু হওয়ার দশ থেকে আট মিনিটের মধ্যে একটি গোল হজম করে ফেলেন তিনি। তারপরে আর স্বপ্নার টিম ওই গোলটি শোধ করতে পারে নাই, ওরফে দিনাজপুর। স্বপ্না যে টিমের হয়ে খেলতেছে ওই টিমটি অনেক চেষ্টা করেছে, কিন্তু সেই গোলটি শোধ করতে পারে নাই। অবশেষে খেলাটি শেষ হয়ে যায়, কি হয় পরে আর আমি তেমন ভাবে জানি না। আসলে তেমন কিছু না, খেলা দেখছি আমি ঠিকই, কিন্তু ভিডিও করার কারণে খেলাতে কি হয়েছে না হয়েছে সেটা আমি তেমন ভালোভাবে জানি না, আর কি খেয়ালও করি নাই। পরে আর কি দর্শকের কাছে জিজ্ঞাসা করে জানতে পারি যে না, স্বপ্না যে একটা গোল খাইছিল ওই গোলটা আর ফেরত দিতে পারে নাই। তো এই পর্যন্ত খেলাটার ফলাফল ছিল। তো কিছু সময়ের মধ্যে খেলাটা শেষ হয়ে যায়। খেলা শেষ মানে আমার ভিডিও তো শেষ। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।